অনেক মানুষ আছে ভালো হওয়ার জন্য শিরিক করতেছে, তাগা ভরা লাগাচ্ছে, আজমির শরীফের তাগা না লাগাইলে তার ঘুম হচ্ছে না। অমুক জায়গাতে হুজুরের ওইটা আনা যেখানে কোনো কিচ্ছু হয় না এটা আনে লাগাই দিচ্ছে। হ্যাঁ, যদি কোরআন সুন্নাহর পড়া যদি কোনো কিছু ফু আছে, যার ফুক এটা শরীয়তে যায়, যেটা আমরা মানা করতেছি না, কিন্তু ঠিক আজমির শরীফের তাগা লাগালে শিরিক হবে। কি হবে? শিরিক হবে, ইমান চলে যাবে। আজমির শরীফের তাগা লাগানো যাবে না, আজমিরের কোনো তাগা না, এগুলি হচ্ছে শিরকি তাগা, এগুলি শিরিক মুশরিকদের কাজ, ইমানদার এটা করতে পারে না। তথাকথিত কোনো হুজুরে দেখবেন, কোনো চট্টগ্রামে যান দেখবেন যে গাছের মধ্যে সুতা লটকাইতে লটকাইতে গাছ আসলে ত্রাহি অবস্থা, গাছের অবস্থা শেষ, গাছ মরেই যাওয়ার অবস্থা, মানে পুরোটার মধ্যে। কেন? তার মনে হয়েছে কোনো মেয়ে এসে সুতা লটকাইছে যে এই সুতা যেন আমার আর অমুকের মধ্যে বিয়ে হয়, এই জাতীয় লাগাই রাখছে, অথবা অমুকের যেন সুবিধা হয়, এগুলি সবই হচ্ছে শিরিক। হচ্ছে কিনা? শিরিক কিনা? না, শিরিক করে বেড়াচ্ছেন, কোনো দরবারে ধর্ণা দিচ্ছেন, কারো দরবারে ধর্ণা দিয়েন না। কার দরবারে ধর্ণা দিবেন? একমাত্র আল্লাহর দরবারে আমরা ধর্ণা দিব। তিনি শুধুমাত্র আমাকে ওয়াইজা মারিতু ফাহুয়া ইয়াশফিন, আমি যদি অসুস্থ হই তিনি আমাকে আরোগ্য দিবেন। আরোগ্য যদি না দেয় সমস্যাটা কি? আমি কার কাছে যাব? আল্লাহর কাছে যাব। সুতরাং আমি শিরিক করে আরোগ্য পেতে চাই না। ইমানদার বলেন, শিরিক পেতে পেয়ে আরোগ্য পেতে চাই না, শিরিক করে আরোগ্য পেতে চাই না। সবাই বলেন এটা। কেমনে কি করে জানেন? শুনছেন ধরে সানসিরি আমাদের কাছে আছে, নাম ধরেই বললাম যে এখানে এখানে একটা পানির কুয়া আছে, এখান থেকে পানি আনলে সব ভালো হইয়া যায়। সকালবেলা দেখবেন যে কয়েক দশ হাজার মহিলা একত্র হয়েছে এখানে, আমি বলে দিলাম। মহিলারা যথা দুর্ভাগ্যবশত ওরা দুনিয়াকে আখিরাতের চেয়ে বেশি ভালোবাসে, শিরিককে বেশি ভালোবাসে ইমানের চেয়ে। ক্ষণিকের মধ্যে তারা কাফের হয়ে যাচ্ছে। অনেক এরা আল্লাহকে পেয়ে সন্তুষ্ট হয়নি। রাদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়ান, এটা না হওয়ার কারণে আল্লাহ তাআলার এই ডাকের ভিতরে সাড়া পাবে না। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া। সেদিন যদি আপনার নফসে মুতমাইন্না থাকে, আল্লাহকে রব মেনে থাকেন, কোরআনে কবরের তিনটি প্রশ্নের জবাব দিয়ে থাকেন। তিনটা কি? একটি হচ্ছে আল্লাহ আমার রব, রাসূল আমার নবী, তিনি আমার পথ প্রদর্শক, আর ইসলাম আমার দিন, ইসলাম আমার দিন, আর কোনো কিছু আমার নয়। এই তিনটি জিনিসকে যদি মেনে থাকেন, সেটা আপনাকে ডেকে বলা হবে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে সন্তুষ্ট চিত্ত আত্মা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া। শব্দটা কত সুন্দর, ইরজিই। কেন জানেন? রব্বুল আলামিনের আরশের নিচে তো আর জান্নাত। আল্লাহর কাছে ফিরে যাওয়ার অর্থ কি? জান্নাত আরশের নিচে, রব্বুল আলামিন আরশের উপরে। আল্লাহ কোথায়? আরশের উপরে। তো আরশের নিচে জান্নাত, ফেরদাউস, ফেরদাউস। এই জন্য বলছে ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম।
মারদিয়া, খুশি হয়ে সন্তুষ্ট হয়ে জান্নাতে যাও। যেভাবে দুনিয়াতে সন্তুষ্ট ছিলে, প্রতিদিন সকাল বিকাল বলেছিলে রাদিতু বিল্লাহি রব্বান, সে আখিরাত তো আপনাকে ডেকে বলা হবে, যেভাবে সেদিন সন্তুষ্ট ছিল দুনিয়াতে, আজও তোমাকে সন্তুষ্ট চিত্তে তুমি জান্নাতের কাছে জান্নাতে চলে যাও। ফাদখুলি ফি ইবাদি, আমার নেককার বান্দাদের মধ্যে প্রবেশ করো। কারা তারা? তারা হচ্ছে নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন। এই চার শ্রেণীর মধ্যে তুমি প্রবেশ করো। ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতে যাওয়ার চেষ্টা, তুমি জান্নাতের জন্য তুমি এলিজিবল পারসন হিসেবে বিবেচিত হয়েছ, এখন তুমি জান্নাতে যেতে পারো। এইটা হওয়া দরকার কিনা বলেন? তাহলে আমাদের প্রত্যেকের নফস মুতমাইন্না হওয়া দরকার। ইসলাম যদি আমার দিন হয়ে থাকে, নবী যদি আমার একমাত্র আদর্শ হয়ে থাকে, যদি যদি আল্লাহ আমার রব হয়ে থাকে, দুনিয়ার কোনো তন্ত্র মন্ত্র কারো এত দফা বারো দফা আমার কোনো শান্তি দিবে না। একমাত্র আল্লাহর দিন যদি মেনে থাকি, যথাযথ মেনে থাকি, আমার শান্তি হবে। যদি শিরিক না করি, কুফুর না করি, নেফাকি না করে থাকি, আল্লাহকে যদি আমার রব মেনে থাকি, তাকে যদি কোনো আমি সব সময় স্মরণ করি এবং আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দিবেন। মুক্তি চান কে কে? আল্লাহ যেন আমাদের মুক্তি দেয়, আমিন। আল্লাহ আমাদের হাতগুলি কবুল করো আল্লাহ। আল্লাহ হাসরের মাঠ তুমি পার করে দিও আল্লাহ। আল্লাহ হাসরের মাঠ তুমি পার করে দিও আল্লাহ। আল্লাহ আমাদের আরশের নিচে ছায়া দিও আল্লাহ। আল্লাহ এরপরে বিনা হিসেবে জান্নাত দিও আমাদেরকে। আল্লাহুম্মা গফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন। আল্লাহুম্মা গফির, আল্লাহুম্মা গফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন। আমি আমার বক্তব্য শেষ করছি। আমি ঘন্টার দিকে তাকাচ্ছি, কারণ আমার অনেক দূর যেতে হবে। আমি আজকে এখন যে কুষ্টিয়া যাব, ঢাকা যাব, ঢাকা থেকে কুষ্টিয়া যাব, সকালে যে ক্লাস নেব। এই জন্য আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি যাওয়ার আগে দোয়াটা করে যাচ্ছি, সেই দোয়াটা মনে আছে আপনাদের কি? সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। তবে আগে বলে যাচ্ছি, আমার ভাইরা আছে দুই ভাই, প্রিয় ভাই আলেম ওলামা, ওনারা সত্যিকার আলেম, এখানে বসে আছেন চুপটি মেরে, কিন্তু আব্বার ছাত্র এবং আমাদের বন্ধু, এ ওনারা আমার বড় ভাইও আলেম, ওনারা কিছু কথা বলবেন, শুনবেন ইনশাআল্লাহ। ওনারা আপনাদেরকে দোয়া করে দিবেন ইনশাআল্লাহ, আমি আশা রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।